হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার SEC English থেকে প্রুফ রিডিং এবং প্রুফ কারেকশন কিভাবে করতে হবে এটা তোমাদের আজকের ক্লাসে আমি ডিসকাস করব। তোমরা অনেকেই আমাকে টেক্সট করেছিলে যে ম্যাম একটু শিখিয়ে দিন। তোমাদের কিন্তু যেভাবে করতে হয়, মানে গ্রামাটিক্যাল এরার এবং সিম্বল সমস্তটা তোমাদের আমি ক্লাস দিয়েছিলাম অলরেডি। তো তোমাদের আজকে আমি একটা ছোট্ট এক্সাম্পল দেবো এবং সেই এক্সাম্পলে তোমাদের কি করে তোমরা হচ্ছে কারেকশানগুলো করবে এবং তারপরে ওই ভুল একটা ভুল প্যাসেজ দেওয়া থাকবে এবং সেই ভুল প্যাসেজে তোমরা ওখানেই কারেকশন করবে, তারপরে পুরোটা আবার তোমরা ফ্রেশ করে নিচে লিখতে পারো, ঠিক আছে? তো পুরোটাই আজকের ক্লাসে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, এখানে একটা ছোট্ট একটা প্যাসেজ আমি দিয়েছি, তো এটা হচ্ছে একটা রং প্যাসেজ, ঠিক আছে? এখানে অনেকগুলো ভুল আছে, এখানে স্পেলিং ভুল আছে, এখানে ভার্বের ভুল আছে, এখানে গ্রামাটিক্যাল প্রচুর এরার তোমরা পাবে। তো এখানে এটার মধ্যেই আমরা হচ্ছে সবটা কারেকশন করবো যে তোমাদের কিভাবে তোমাদের হচ্ছে প্রুফ কারেকশনটা করতে হয়। তো ফার্স্টে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের প্যাসেজটা, মানে তোমাদের যে রং প্যাসেজটা দেওয়া হবে তোমরা সেটা কিন্তু খুব ভালো করে আগে স্টাডি করবে। কীভাবে স্টাডি করবে? একবার তোমরা শুরু থেকে একবার শেষ অবধি পড়বে, আবার শেষ থেকে তোমরা শুরু অবধি পড়বে। এটা তোমাদের ফার্স্ট কাজ, তোমাদের এটাই হবে যে তোমরা প্যাসেজটা খুব ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? এতে করে কি হবে, যখন তোমরা এক দুবার প্যাসেজটা পুরোটা পড়ে নেবে তখন তোমাদের কিন্তু মানে কোন কোন জায়গায় ভুল আছে তোমরা অলরেডি বুঝতে পেরে যাবে, ঠিক আছে? দেখো, তো ফার্স্টে আমিও তোমাদের এই রিডিংটা পুরোটা আগে রিডিং করে নিই। প্যাসেজটা কি বলেছে? Although it was raining heavily but they decide to go for the trip. The childrens were excited and packed their luggages quickly. Rahul said, we can reach there by evening if we don't stop too much. They was planning to stay at a resort who was near to the beach. On the way, one of the car tires were burst and they have to wait for help. Everyone was tired, but they enjoyed it, the view. ঠিক আছে, তো এই আমি পুরো প্যাসেজটা পড়লাম। এবার এখান থেকে বেশ কয়েকটা ভুল তোমরা অনেকেও হয়তো বুঝতে পারছো যে অনেকগুলো ভুল কিন্তু এখান থেকে আমরা দেখব। তো ফার্স্টে আমরা দেখবো যে এক লাইন করে আমরা পড়বো। দেখো ফার্স্টে কি বলেছে, although it was raining heavily but they decide to go for the trip. Although it was raining heavily but, এই বাটটা কিন্তু এখানে হবে না, ঠিক আছে? কারণ অলদোটা কিন্তু অলরেডি অ্যাবান্ডেন্স, অলরেডি এনাফ, কাজে এই বাটটা কিন্তু হবে না। যখন তোমাদের কোনো ওয়ার্ড ওখান থেকে রিপ্লেস করতে হবে তখন তোমরা কিন্তু এরকম একটা সিম্বল দেবে, ঠিক আছে? এবার এই বাটটার জায়গায় হবে হচ্ছে একটা কমা। তো তোমরা কমাটা কি করে বসাবে? তোমরা হচ্ছে বাটটার উপরে এরকম একটা সিম্বল দেবে এবং তার পাশে এরকম একটা সিম্বল দিয়ে উপরে দিয়ে দেবে হচ্ছে কমা, ঠিক আছে?
হয়ে গেল। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, they decide to go for the trip. একবার শুরু থেকে পড়ো কি বলেছে, ইট ওয়াজ রেইনিং। তো বুঝতেই পারছো ওয়াজ বলেছে মানে কি এটা হচ্ছে পাস্ট টেন্সে রয়েছে, কিন্তু এখানে দের পরে রয়েছে ডিসাইড। তো ডিসাইডটা কি এখানে ভুল আছে, ঠিক আছে, এখানে ভার্বের ভুল আছে, সরি টেন্সের এখানে ভুল আছে, এটা হবে তোমার হচ্ছে ডিসাইডেড। তো কাজে এটাকে এরকম সার্কেল করে দিতে পারো অথবা এরকমও করে দিতে পারো, করে এটা তোমরা কারেকশন করে এখানে লিখবে হচ্ছে ডিসাইডেড, ঠিক আছে। এবং পাশে তোমরা লিখবে হচ্ছে এখানে রং টেন্স অথবা রং ভার্ব তোমরা লিখে দেবে, এখানে রং টেন্স এখানে লিখে দেবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, the childrens were excited. Childrens, চিলড্রেন্সটা হবে না, চিলড্রেন্সটা হচ্ছে মানে এখানে চিলড্রেন হচ্ছে প্লুরাল, চাইল্ড হচ্ছে সিঙ্গুলার, চিলড্রেন হচ্ছে প্লুরাল, এখানে চিলড্রেন্স এটা দিয়েছে, তো এটা হচ্ছে ভুল হবে, ঠিক আছে। এটা এভাবে কেটে দেবে এবং এখানে উপরে লিখবে যে হচ্ছে রং প্লুরাল, রং প্লুরাল। আচ্ছা, the children were excited and packed their luggages quickly. Luggages কিন্তু হবে না, এটা হবে লাগেজ, কারণ লাগেজটা হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, ঠিক আছে। কাজে এটাও তোমরা এরকম করে ক্রস করে দেবে এবং তোমরা এখানে ছোট করে লিখে দেবে আনকাউন্টেবল নাউন ফল্ট বা রং নাউন, এটা লিখে দেবে। আমি রং নাউন লিখে দিচ্ছি এখানে, জানি না দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, তারপর দেখো Rahul said we can reach, রিচটা হবে না, ঠিক আছে, এটা হবে হচ্ছে রিচ, এটা হবে রিচ। রিচটা এসটা কখন হয়, যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকে। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এখানে নয়, উইটা কিন্তু হচ্ছে ফার্স্ট পার্সন, কাজেই আমরা এখানে রিচ এস যুক্ত করতে পারবো না। তো এটা হচ্ছে তাহলে কিসের মিস্টেক হচ্ছে, এটা হচ্ছে তোমাদের ভার্বের মিস্টেক হচ্ছে, ঠিক আছে, ভার্বের মিস্টেক হচ্ছে, আর এটা হবে হচ্ছে reach. There by evening if we don't stop too much. তো এইটুকুতে কোনো আর ভুল নেই। তারপর দেখো কি বলছে, they was planning to stay. They was, দেটা হচ্ছে প্লুরাল, তো দের পরে ওয়াজটা হবে না, এটা হবে হচ্ছে ওয়্যার। তো এটা হচ্ছে কিসের মিস্টেক, এটাকে তোমার বলে হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ঠিক আছে। এই মিস্টেকটাকে বলে হচ্ছে সাবজেক্ট আর হচ্ছে ভার্ব এগ্রিমেন্ট, ঠিক আছে। আমি খালি সাবজেক্ট আর ভার্ব লিখে রাখলাম। আচ্ছা, they were planning to stay at a resort. Who, এটা হু হবে না, রিসর্ট হচ্ছে একটা অবজেক্ট, তো এখানে হচ্ছে হুইচ হবে, হুটা হবে না, ঠিক আছে। তো এখানে প্রোনাউনে মিস্টেক, এখানে রং প্রোনাউন লিখবে, রং প্রোনাউন, রং প্রোনাউন, ঠিক আছে, এটা হচ্ছে হুইচ হবে। Was near to the beach. আচ্ছা, on the way one of the car tyres were burst. এখানে ওয়ান অফ দাটা কিন্তু সিঙ্গুলারে আছে, কাজে এখানে ওয়্যারটা হবে না, এটা হয়ে যাবে হচ্ছে ওয়াজ। এখানেও আমরা কিন্তু সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দেখব, ঠিক আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আমরা এখানে দেখব। আচ্ছা, অ্যান্ড they have to, আমরা সবটা কিন্তু পাস্ট টেন্সে করেছি, কাজে হ্যাভটা এখানে হবে না, হ্যাভের জায়গায় হবে হচ্ছে হ্যাড। তো এটা হচ্ছে টেন্সের ভুল, ঠিক আছে, wrong tense. They had to wait for help. Everyone was tired, but they enjoyed it. Enjoyed it হবে না, এটা enjoyed হবে। তো এটা হচ্ছে তোমার স্পেলিং মিস্টেক, ঠিক আছে, এটা এসপি লিখতে পারো শর্টে, স্পেলিং মিস্টেক, অথবা এটা হচ্ছে ভার্ব, রং ভার্বও লিখতে পারো, ঠিক আছে। তো এইটুকু ছিল তোমাদের হচ্ছে যত যা কারেকশন তোমাদের আমি করে দিয়েছিলাম, এইটুকুর মধ্যে একবার দেখে নি কোন কোন জায়গায় কারেকশন করতে হয়েছে। Although it was raining heavily, বাটটা হবে না, বাটটা উঠে এখানে একটা কমা হবে। They decided, এখানে ডিসাইডটা হচ্ছে টেন্সের ভুল আছে। আচ্ছা, to go for the trip, the childrens এখানে হবে না, এটা প্লুরালটা হচ্ছে এখানে ভুল আছে, এখানে চিলড্রেন হবে। Were excited and packed their luggages হবে না, এটা লাগেজ হবে, এখানে হচ্ছে নাউনটা ভুল আছে, কারণ লাগেজটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, ঠিক আছে। আচ্ছা, Rahul said we can reach, এখানে রিচটা হবে না, এখানে রিচ হবে, তো এখানে ভার্বের ভুল আছে, এখানে ভার্বের ফার্স্ট ফর্ম রিচও ফার্স্ট ফর্ম, রিচেসটাও ফার্স্ট ফর্ম, কিন্তু উইটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার না, তাই এখানে এসটা বসবে না। There by evening if we don't stop too much. They was planning হবে না, they were planning হবে। এখানেও কিন্তু একটা আমরা সাবজেক্ট ভার্বের একটা রং দেখতে পাবো, এখানে ফল্ট রয়েছে। আচ্ছা, to stay at a resort, who, এখানে হু হবে না, রিসর্টটা হচ্ছে অবজেক্ট, তো রিসর্টটা এখানে প্লুরালে, সরি প্রোনাউনে এখানে হচ্ছে হুইচ হওয়ার কথা, তো এখানে প্রোনাউনটা ভুল দেওয়া আছে, হু দেওয়া আছে। Was near to the beach on the way one of the car tyres were burst, এখানে ওয়্যার হবে না, এটা ওয়াজ হবে, কারণ এখানে ওয়ান অফ the কিন্তু এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, তো কাজে এখানে ওয়্যারটা প্লুরালে হয়, তো ওয়্যার না হয়ে এখানে ওয়াজ হবে। এটাও সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ফল্ট দেখানো হচ্ছে। অ্যান্ড they, এখানে হ্যাভ হবে না, এটা হ্যাড হবে, কারণ পুরোটা আমরা পাস্ট টেন্সে করেছি আর হ্যাভটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে, তো হ্যাভের জায়গায় হচ্ছে হ্যাড হবে, এটাও একটা টেন্সের ভুল রয়েছে। আচ্ছা, to wait for help, everyone was tired but they enjoyed it the view, enjoyed it বলে হয় না কিছু, এনজয়েড হয়, তো এটা স্পেলিং মিস্টেকও আছে, প্লাস এটা হচ্ছে ভার্বেরও কিন্তু একটা মিস্টেক আমরা দেখতে পারবো, ঠিক আছে। তো এভাবেই তোমাদের কিন্তু তোমাদের ভুল প্যাসেজ দেওয়া হবে এবং সেখানেই তোমাদের এভাবেই সবটা কিন্তু সিম্বল এখানে তোমাদের অ্যাপ্লাই করতে হবে এবং কোথায় গ্রামাটিক্যাল মিস্টেক আছে, কোথায় সিম্বল অ্যাড করতে হবে, সবটা তোমাদের ওই রং প্যাসেজের মধ্যে দেখিয়ে দিতে হবে।
ঠিক আছে? এবার দেখো, তোমাদের আমি রাইট প্যাসেজটা দিচ্ছি। দেখো কি বলেছে, although it was raining heavily। দেখো ওখানে বাট ছিল আগেরটায়, এখানে বাট ছিল, তো বাটটা উঠিয়ে দিয়ে এখানে কমা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখানে একটা ওয়ার্ড ভুল আছে এবং একটা সিম্বল আমি ইন করেছি এখানে। They decided, এখানে ছিল হচ্ছে ডিসাইড, এটা হচ্ছে টেন্সের ভুল ছিল ভার্বের, এখানে হচ্ছে ডিসাইডেড করা হয়েছে। To go for the trip, the children, এখানে ছিল হচ্ছে চিলড্রেন্স, প্লুরালে ভুল দেওয়া ছিল, এখানে চিলড্রেন করে দেওয়া হয়েছে। Were excited and packed their luggage quickly, এখানে দেখো লাগেজেস ছিল, লাগেজেসটা হবে না কারণ লাগেজটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, তাই এখানে হচ্ছে লাগেজ করে দেওয়া হয়েছে কুইকলি। তারপর Rahul said we can reach, এখানে ছিল হচ্ছে রিচ, ঠিক আছে? উইটা কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার না, থার্ড পার্সনও না সিঙ্গুলার নাম্বারও না, তো ওই জন্য ওর সাথে হচ্ছে রিচটা হবে না, এখানে হচ্ছে রিচ হবে। There by evening if we don't stop too much. They were planning, এখানে ছিল হচ্ছে দে ওয়াজ, দে হচ্ছে একটা প্লুরাল, তো দে এর পরে সবসময় ওয়্যার বসে, এখানে ওয়াজ ছিল, ওটা কারেকশন করে এখানে করে দিয়েছি ওয়্যার, ঠিক আছে? Planning to stay at a resort which was, এখানে দেখো হু ছিল, এখানে হু ছিল, ঠিক আছে? হু কিন্তু এখানে হবে না, এখানে প্রোনাউনে ভুল আছে, এখানে হুইচ হবে, রিসর্টটা হচ্ছে এখানে হুইচ হবে। Which was near to the beach. On the way one of the car tires was burst, এখানে ওয়্যার ছিল, ওয়ান অফ the বলেছে একটা, মানে অনেকগুলো গাড়ির মধ্যে একটা গাড়ি ছিল, তো একটা গাড়ি হচ্ছে সিঙ্গুলার নাম্বার, ওই জন্য এখানে ওয়াজটা হতো, কিন্তু এখানে ওয়্যার ছিল, এখানে ওয়াজ করে দেওয়া হয়েছে। And they had to wait for help, এখানে দেখো have to ছিল, এখানে হ্যাভটা হবে না কারণ পুরো প্যাসেজটা হচ্ছে পাস্ট টেন্সে করা হয়েছে, এই জন্য এখানে হ্যাভটা উঠিয়ে হ্যাড করে দেওয়া হয়েছে, এটাও টেন্সের একটা ফল্ট ছিল। To wait for help, everyone was tired but they enjoyed it, এখানে এনজয়েড ইট ছিল ভুলটা, কারেকশন করে এখানে এনজয়েড করে দেওয়া হয়েছে, এখানে এনজয়েডটা স্পেলিং মিস্টেকও আছে, প্লাস হচ্ছে টেন্সের ভুলও আছে, এনজয়েড the view, ঠিক আছে? তো এখানে হচ্ছে রং প্যাসেজটা দেওয়া আছে এবং এখানে হচ্ছে রাইটটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এভাবেই তোমাদের কিন্তু এক্সামে হচ্ছে প্রুফ কারেকশন করতে হবে। ফার্স্টে তোমরা সিম্বলগুলো খুব ভালো করে স্টাডি করে যাবে, দেন তোমরা গ্রামাটিক্যাল মিস্টেকগুলো খুব ভালো করে পড়ে যাবে, তারপর যখন তোমরা এক্সাম দিতে যাবে তোমরা প্যাসেজটা খুব ভালো করে পড়বে, প্যাসেজটা এক দুবার পড়লেই তোমাদের কিন্তু ভুলগুলো অলরেডি চোখে পড়ে যাবে, দেন তোমরা ওখানে সিম্বল অ্যাড করে বা গ্রামাটিক্যাল এরারগুলো পয়েন্ট আউট করে তোমরা করে দিয়ে আসতে পারবে। আর একটা কথা, তোমরা যদি চাও তোমরা ওই কারেকশনটা করে, মানে ওই ভুল প্যাসেজটার মধ্যে সিম্বল অ্যাড করে গ্রামাটিক্যাল এরার তোমরা ঠিক করে আবার ফ্রেশ করে তোমরা নিচে লিখতেও পারো কিন্তু ঠিকটা, ঠিক আছে? আচ্ছা, তো চলো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আচ্ছা দেখো দুটো নাম্বার দেওয়া আছে এখানে, এই নাম্বার দুটো আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো নেক্সট সেমিস্টারে, তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, সবাই ভালো করে এক্সাম দিও, অল the best, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, thank you.